সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে আবারও সেই কাঙ্ক্ষিত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছি, যত দূর আমি যাচ্ছি দর্শক, যত দূরে দেখা যাচ্ছে শুধু বলদ বলদ আর সে কাঙ্ক্ষিত বলদ গরু। তো কোনো দর্শক যদি মনে করেন না হেলাল ভাই বলদের ভিডিও আমি দেখি, বলদের ভিডিও দেখতে ভালো লাগে, সেই সকল দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অযথা সবাই সাবস্ক্রাইব করে লাভ হবে না, কেননা যে ভিডিওর ভিউ আসবে না, সাবস্ক্রাইব করে আমার এক টাকা লাভ নাই। তো যে সকল দর্শক বলদের ভিডিও দেখতে ভালোবাসেন, পছন্দ করেন, সেই সকল দর্শকের জন্য আজকে ভিডিওটি উপহার দিব। তো দেরি না করে অবশ্যই দাম জানা শুরু করে দেয়। বড় একটা মহাজন ধরবো, দাম জানবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক তাহলে দেরি না করে শুরু করে দিচ্ছি। সামনে একটা বিখ্যাত মহাজন আছে, এখান থেকে কথা বলবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কয়টা বলদ নিয়ে এসেছেন আপনারা?
আজকে নিয়ে এসেছিলাম তেরোটা,
বেচা বিক্রি করলেন কতগুলা?
অন্য নটা করেছি,
নয়টা করেছেন, মাশাআল্লাহ। তাহলে তো আজকে মোটামুটি ভালো হয়েছে বাজার খারাপ হিসাবে।
চারটার আছে।
এখনো চারটা আছে। তো শুরু থেকেই এই দুইটা দাম জানতেছি আপনার কাছে, যেহেতু আপনারা মহাজন লিগাল তথ্যগুলো দেবেন।
জি জি, এ দুটা করে দাম চাচ্ছি তিনশো দশ।
কত দাম? তিন লক্ষ দশ হাজার দাম চাচ্ছেন।
জি,
হ্যাঁ, কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন মনে হয়?
বা কাস্টমার দাম বলছে আশি পঁচাশি।
দুই লক্ষ আশি পঁচাশি বলছে।
জি,
কতর মধ্যে টার্গেট আছে মনে হয়?
এখন মনে করছিলাম যে পাঁচ কম হলে দিয়ে দেবো বা নব্বই হলে দিয়ে দেবো।
দর্শক নব্বই একটা আশা ছিল, মহাজন বলছে যে ভাই নব্বই হলে দিয়ে দিলে দশ টাকা লাভ হতো আমাদের, খুব বেশি লাভ তা নয়, অল্প কিছু লাভ হতো।
জি জি জি,
হ্যাঁ, তো লাস্টে এই যে এইটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
ওই একই চারটে করে দাম।
একই দাম দর্শক, একই দাম চাচ্ছে চারটে।
জি, চারটে।
আচ্ছা আরেকটা কথা বলি, চারটে কেউ লটে নিতে চায়, আমি হয়তো আপনার নাম্বারটা, তাই না, লটে কেমন বলছে?
জি হ্যাঁ, লটে নিতে বলছে, লটে। জি, পাঁচ লাখ সত্তর পঁচাত্তর।
দর্শক পাঁচ লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলছে, তাও মহাজন দেয় নাই। তো তাহলে কত হলে দেওয়া যাবে মহাজন লটে?
এখন নব্বই হলে দিতাম।
নব্বই হলে দিতে পারবেন। দর্শক নব্বই হলে একেবারে এখনও যদি কোনো ভাই নিতে চান, স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন।
জি, ওইটাই zero one seven six seven six five zero one six one.
নাম্বারটি একটু বলবেন আমাকে। Zero one seven six seven six five zero one six one. দর্শক আমি যেহেতু ভাই মহাজন, শনিবার ও মঙ্গলবারে সর্বনিম্ন বিশটা তিরিশটা মাল নিয়ে আসে এই ভাই।
জি
এই ভাই যদি ভিডিও করে ভাইরে তিন চারটা ভিডিও হয়ে যায়। তো ভাই ওইরকম সময় আমি দেই না, যেহেতু ভাই অল টাইম ব্যস্ত থাকে হাটে, চব্বিশ ঘন্টা খালি মাল নেই ব্যস্ত, পার্টি এই পার্টি ওই পার্টি সেই পার্টি, মানে পার্টির সঙ্গে কথা বলতে বলতে ভাই একবারে হৈরান পেরেশান।
জি
তো ওই জন্য সেরকম ভিডিও করা হয় না। আজকে একটু সুযোগ পালাম, একটু ফাঁকা পালাম দেখে একটু দাম জানলাম। তো তারপরে ইনশাল্লাহ সামনে মঙ্গলবার আবার চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার জন্য।
জি,
তো দেখি আরও কিছু বলো তো দাম জানি, যেহেতু এক জায়গায় সব ভাই নিয়ে আসছে। ভাইকে একটা নিয়ে আসছেন এটা, আর সিঙ্গেলের দাম কত রাখছেন? দেড় লক্ষ। দর্শক সিঙ্গেলের দাম রাখছে দেড় লক্ষ। কাস্টমারে কত বলছে?
এক লক্ষ পঁচিশ বলছে। টার্গেট কেমন আছে ভাইয়া? পঁয়ত্রিশ। দর্শক পঁচিশ বলছে, একশো পঁয়ত্রিশ টার্গেট আছে সিঙ্গেল এ বলদটার। মার্শাল্লাহ, কুরবানির উপযোগী, কুরবানির জন্য সেরা বলদ এগুলো বললে বলা যায়। প্রত্যেকটা বড় একেবারে স্মার্ট কোয়ালিটির বলদ গরু বললে বলা যায়, একেবারে স্মার্ট, কোনো খুদখাম পাবেন না, কোনো সমস্যা নেই প্রত্যেকটা বলদ। হ্যাঁ, এটা কি কিনা হয়ে গেছে চাচা? কত হলো এটা? চাচা ব্যস্ত, কথা বলার সময় নাই। হ্যাঁ বড় ভাই, এই জোড়ার দাম কেমন রাখছেন? কত দাম রাখছেন বড় ভাই? দুই লাখ আশি রাখছেন। কাস্টমারে কত বলছে? চল্লিশ পঞ্চাশ বলছে। দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে, দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ দাম বলছে। টার্গেট কেমন আছে? টার্গেট দুই লাখ ষাট হাজার। দর্শক দুই লক্ষ ষাট হাজার টার্গেট আছে। ভাইয়ের সঙ্গে একটু সবাই টিজ করতেছে, তো যেহেতু এক জায়গাতেই, মানে সবাই যতগুলো ভাই দেখতেছেন সবার বাসা এক জায়গাতে, এক জেলাতে বাসা সবার। তো ওই জন্য এখানে আসলে আপনারা এই ভাইদের ভিডিও করতে পারবেন না। দেখেন সব এই ভাইদের বলদ এগুলো, দেখেন এগুলো যত বলদ দেখতেছেন এই ভাইরা সব নিয়ে আসছে। এই যে ভাইয়ের বাসা এখানে, তো ভাই তো একটু দাম জানি কেমন দাম শুনি। বড় ভাই আজকে আপনার জোড়া কেমন?
দুটো তিনশো বিশ আছে,
হ্যাঁ তিন লক্ষ। আজকে আমার ব্যবসা ভালো হয়েছে, সকাল সকাল খাওয়া দাওয়া করছেন মাশাআল্লাহ। তিন লক্ষ বিশ দাম চাচ্ছেন, কাস্টমারের দাম বলছে কি?
চুয়াত্তর বলছে, চুয়াত্তর।
কত দাম বলছে? কত দাম বলতেছে?
চুয়াত্তর বললে ভাই,
সত্তর বলছে। দর্শক তিন লক্ষ বিশ দাম চাচ্ছে, সত্তর বলছে। তো আপনাদের টার্গেটটা কেমন? টার্গেট বলতে হবে।
ভাই পঁচাশি নব্বই হলে বেচবো ভাই।
নব্বই হলে বিক্রি হবে। দর্শক পঁচাশি নব্বই, দুই লক্ষ পঁচাশি নব্বই হলে ভাই বিক্রি হবে। ভাইরা আসলে মহাজন, দেখবেন আপনারা ভিজিট করে কিনবেন। আমি বলিনি যে ভাইদের কাছ থেকে কিনতে হবে, এমন কোনো কথা নয়। হাটে অনেক মাল আমদানি, যত দূর যাবেন যত দূর ক্যামেরা যাচ্ছে শুধু বলদ গরু আর বলদ গরু। বড় ভাই সিঙ্গেলটা কত? এটা দেড় লাখ দাম রাখছেন, একটু বেশি হয়ে গেল না ভাইয়া? কাস্টমারে কত বলছে? কাস্টমার কত বলছে? তিরিশ বলছে। বেচা কিনা করা যাবে কতর মধ্যে মনে হয়? পঁয়ত্রিশ সাঁত্রিশ। বুঝুক পঁয়ত্রিশ সাঁত্রিশ এর মধ্যে টার্গেট দিয়ে আছে আমার ভাই। তো তোমাদের বাসাও তো এক জায়গাতেই, তাই না? মাশাআল্লাহ। দর্শক ভাইদের সবার বাসা এক জায়গাতে। তো সামনে মঙ্গলবার শুধু খালি এই ভাইদের একটা ভিডিও করবো, এই ভাইদের সবার মিলে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, ভালো লাগবে। দাম দর জানতে এই ভাইয়ের অনেক দাম কম চাই, যে লিগাল দাম এগুলো দাম বলে আমাকে, তো জন্য ভালো লাগে। আমাদের জয়পুরহাট জেলার ব্যাপারীর একটু দাম বেশি বেশি চায় মাঝে মধ্যে, মানে মিথ্যা কথা বলে, কিন্তু এই ভাইয়ের মিথ্যা কথা বলে না, লিগাল কথা বলে। এটা খুব সুন্দর মানে দর্শক দুটোটাই একটু কালার ভালো আছে, একটু কথা বলি। সালামু আলাইকুম। সুবিশাল সুঠাম দেহের একজোড়া বলদ ধরে আছেন, কত দাম চাচ্ছেন বলবেন একটু?
সাড়ে তিন লাখ।
কাস্টমারে কত বলতেছে দাম?
তিনশো নিচে।
তিন লক্ষ নিচে বলছে। আপনারা তো মহাজন, কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে?
তিনশো হলে বেচবো।
দর্শক তিন লক্ষ হলে বিক্রি করবে, ফিক্সড কথা বলবে, লিগাল কথা। একেবারে মানসম্পন্ন দুইটা বলদ দেখালাম জয়পুরহাট নতুন হাটে। তো প্রত্যেকটা বলদই মানসম্পন্ন, একটা দুইটা নয়, প্রত্যেকটা যত বলদ দেখাচ্ছি আমি, যত বলদের কাছে যাচ্ছি আমি, প্রত্যেকটা বলদই মানসম্পন্ন বললে বলা যায়।
দাম করে নি দিমু।
কোনটা দাম? এটার দাম হচ্ছে কত দাম হচ্ছে এটা?
হ্যাঁ,
দুই লক্ষ চল্লিশ বলছে। একটু বাটে এটা দাম হলো, এটা এটা আবার কিনা আছে কত একটা বলেন তো আমাকে।
মেলায় দাম কেনা আছে, ওই ধরেন ষাটের ধারে ধরে।
হ্যাঁ বলেন তিনি, শুনি তিনি। ওরে বাবা দর্শক, দুই লক্ষ ষাট কিনা আছে আর মাত্র চল্লিশ দাম বলছে, বিশ হাজার টাকা লসে দাম বলছে মহাজনও। তাহলে দিতে পারে কন? মহাজনও তো কিনা মাল ভাই, দাম তো হিসাব করে করতে হবে, হিসাব করে নিতে হবে। তো দাম করার সুযোগ আছে, আপনি এক লাখ বলতে পারবেন, দুই লাখের গরু এক লাখ বললে মহাজন রাগ করবে না, হাসি মুখে বলবে যে বাবা ভালো হয়েছে, এরকম কথা বলবে। জোড়া কত?
দুশো আশি
দুই লক্ষ আশি। কাস্টমারে কত বলছে?
ষাট বলতেছে,
সাত বলছে। টার্গেট কেমন আছে ভাইয়া?
দেখা যাক পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি ছিয়াষট্টি টার্গেট। দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি ছিয়াষট্টি টার্গেট নিয়ে আছে ভাই। মাশাআল্লাহ। দর্শক ভাই বলছে দশ টাকা কমালে বিক্রি হবে না এটা। এই জোড়ার দাম কেমন রাখছেন?
সত্তর
দুশো সত্তর। কাস্টমারকে দাম বলছে?
বলছে,
মানে কেমন দাম বলছে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ বলছে। ইস দর্শক সত্তর দাম রাখছে, তিরিশ পঁয়ত্রিশ বলছে, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। তো দেওয়া যাচ্ছে না, তো লাভ হবে না। কতর মধ্যে টার্গেট আছে?
পঞ্চাশ।
বুঝতে পারছি দর্শক, পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার হলে মার্শাল্লাহ এরকম সুবিশাল সুন্দর মানের একজোড়া বলদ কিনতে পারবেন। হ্যাঁ, অনেকে বলে ভাই ভিডিওতে মিথ্যা কথা বলি, ভাই কখনো কোনোদিন কাউকে কোনো কথা শিখে দিয়ে আমরা ভিডিও বলার চেষ্টা করি না। যারা যেভাবে যেখান থেকে যে অবস্থাতে দাম জানাই সেখান থেকে সে অবস্থাতে সেইভাবেই প্রত্যেকটা গরুর ভিডিও প্রচার করার চেষ্টা করি আমরা। তো আপনাদের ভিডিও হয়তো বা খারাপ লাগতে পারে, ওই জন্য একটু লাইক কমেন্ট করতে হয়তো বা কষ্ট হয়ে যায়, তবুও চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার। তো দেরি না করে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো বা সাথে ভালো সুন্দর অনেক রকম অন্য আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।